একটা অসুবিধার মধ্যে পড়ে যাবেন সেই জন্য। আর এখানে দেখুন আরো কিছু ডিম আছে ইনকিউবেটরের মধ্যে, আল্লাহর রহমতে ডিম বাচ্চা ফুটায় ইনশাল্লাহ, ওগুলাই আল্লাহর রহমতে খুব সুন্দর করে চালু করে দিব। তো কোয়েল পাখি শৌখিনগুলো আল্লাহর রহমতে আমার কাছে আনা হবে যে আরো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখবো যে বব কোয়েলগুলো ডিম পারবে নাকি, সেটা সেটার আশা ভরসা আছে নাকি সেটা দেখতে হবে ইনশাল্লাহ। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে আছে বব হোয়াইট কোয়েলগুলা। এখানে মেল ফিমেল আল্লাহর রহমতে বোঝা যাচ্ছে, দুইটা মেল চারটা ফিমেল মনে হচ্ছে। তারপরও আমি চেষ্টা করব যে এগুলো খুব সুন্দর মতোই পেয়ার করার জন্য, কারণ হচ্ছে যে এগুলার ডিমগুলো আল্লাহর রহমতে আমি ফুটাবো। তো এগুলো চার মাস নয়তো বা ছয় মাসে ডিম দিয়ে থাকে আল্লাহর রহমতে। তো আমার এখানে এখনও ডিম পারতেছে না, ইনশাল্লাহ আমি আশা করতেছি এই মাসটা যাওয়ার পর ডিম পাবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন। দেখুন কতটা সুন্দর করে এখানে কিন্তু দৌড়াদৌড়ি করতেছে মাশাআল্লাহ। তো এগুলো আমি ছোট অবস্থায় আনছি, লালন পালন করে এখানে আল্লাহর রহমতে বড় হয়েছে দেখুন। তো সামনে যে এই দুইটা দেখতে পাইতেছেন ওই দুইটা ফিমেল, তো এগুলোর জন্য আলাদা সেট আপ করতে হবে। তো আমার কাছে যে শৌখিন মুরগিগুলো আছে ওগুলো বিক্রি করার পর যে কেসটা খালি হবে ওই কেসটার মধ্যে ইনশাল্লাহ এগুলো লালন পালন করা হবে আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে এগুলা এখানে আছে। আর খাবার দাবারের মধ্যে আপাতত ছোট ছোট খাবার দিচ্ছি, কোয়েল পাখির যে লেয়ারটা আছে ওইটা দিচ্ছি না, কারণ হচ্ছে যে এখনও ওদের ডিম পাড়ার সময় হয় না, সেজন্য পরিপূর্ণ চার মাস হওয়ার পর ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওগুলো ডিম পাড়া শুরু করে ইনশাল্লাহ। আর এগুলা কিন্তু খুব সুন্দর করেই ডাকাডাকি করে, যখন একটা জঙ্গল পরিবেশ দিবেন তখন কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে এবং ডাকাডাকি করবে। আর এগুলার মাথার মধ্যে ঝুঁটি থাকে, দোনোটার মাথার মধ্যে হালকা হালকা ঝুঁটি আছে, ওই ঝুঁটিগুলো একবারে উল্টা টাইপের, মানে পশমগুলো একবারে দাঁড়ানো দাঁড়ানো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওগুলো আরও সুন্দর মাশাল্লাহ। তো আমি বব কোয়েল দিয়ে শুরু করছি ইনশাল্লাহ, এগুলো যদি ভালো ডিম বাচ্চা পাই এবং খুব ভালো মতো ডিম বাচ্চা ফুটায় ইনশাল্লাহ ওগুলাই আল্লাহর রহমতে খুব সুন্দর করে চালু করে দিব। তো কোয়েল পাখি শৌখিনগুলো আল্লাহর রহমতে আমার কাছে আনা হবে যে আরও কিছু, কারণ হচ্ছে যে আমি যখন শৌখিন মুরগিগুলো সেল করে দিব, যারা আমার এগুলোর ব্লগ দেখেন তারা জানেন যে আমার শৌখিন মুরগিগুলো কতগুলো আছে আল্লাহর রহমতে। তো ওই শৌখিন মুরগিগুলা সেল করে দিলে আল্লাহর রহমতে ওই জায়গাগুলো খালি হয়ে যাবে। পরবর্তীতে আমি নতুন নতুন কোয়েল পাখিগুলো আনবো যেগুলো সুন্দর টাইপের, ওগুলো ইনশাল্লাহ। এমনিতে কিং কোয়েলের বাচ্চা আমি ফুটাইছি ইনকিউবেটরের মাধ্যমে, তারপর হচ্ছে যে মুরগির মাধ্যমে এগুলো ফুটাইছি ইনশাল্লাহ। তো এখন আপাতত শুরু করতেছি যে বব কোয়েল, তারপর হচ্ছে যে মন্টিজেমা কোয়েল, তারপর হচ্ছে যে অন্যান্য কোয়েল যেগুলো আছে ওগুলা ইনশাল্লাহ। তো এটা আমি আশা করতেছি যে খুব সুন্দর শৌখিন মুরগি আল্লাহর মধ্যে কিছু বিক্রি হয়ে গেছে, কিছু আছে, যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো দেখায় আপনাদেরকে। এখানে গোল্ডেন স্যাবরেট এক পেয়ার আছে, ওইখানে যেটা দেখতে পাইতেছেন ওইটা হচ্ছে সিলভার স্যাবরেটের সাথে ক্রস, ওইটা আপাতত অন্য একটার সাথে পেয়ার করে ফেলবে ইনশাল্লাহ। আর এখানে দেখুন গোল্ডেন স্যাবরেট মেল ফিমেল দোনোটাই আছে মাশাল্লাহ। আরেক পেয়ার আছে সেটাও দেখাবো, ওগুলা বিক্রি করার মতো না আপাতত, কারণ হচ্ছে যে ওইখানে যে ফিমেলটা আছে ফিমেলটার একটু চোখে সমস্যা আছে, সেজন্য চোখে ছানি পড়ে গেছে, সেই জন্য ওইটা বিক্রি করতেছি না, আপাতত রেখে দিব, দেখা যাক কি হয় না হয়।
ফিমেলটা ঠিক হয় নাকি সেটা দেখতে হবে ইনশাল্লাহ। সিলভার কোচিং এবং ব্ল্যাক কোচিং এর মধ্যে ব্ল্যাক কোচিংটাই চলে গেছে, আর সিলভার কোচিংটা আপাতত আছে এখানে কেজের মধ্যে। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো ডেলিভারি পসিবল না চট্টগ্রাম শহরের মধ্যে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কতটা সুন্দর এদের পশমগুলা আল্লাহর রহমতে একবারে কোকড়ানো কোকড়ানো, এবং হচ্ছে যে খুব সুন্দর করে এগুলা কিন্তু উল্টো পশমালা মুরগির মতো হয়, যেগুলা ফ্রিজেল বলে। ফ্রিজেল কিন্তু এরকম সিলভার কোচিং ব্ল্যাক কোচিং থেকেই আসে ইনশাল্লাহ। আর এখানে মেলটা কিন্তু আমার কিনা আর ফিমেলটা আমার ঘরের বাচ্চা। যাক মাশাল্লাহ। তো আমি এখন আল্লাহর রহমতে ফার্মি মুরগি এবং হচ্ছে যে টাইগার মুরগির বাচ্চাগুলো উঠাচ্ছি, ওগুলো ডিম পাড়া শুরু করলে আল্লাহর রহমতে আরেকটা সুসংবাদ আসবে ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাবো যে ওগুলো ডিম পারতেছে না না পারতেছে। আরও কিছু আছে সেটা দেখায় আপনাদেরকে বাচ্চাগুলা, যে বাচ্চাগুলো খুব সুন্দর করে আমি উঠাইছিলাম এইখানে আছে আল্লাহর রহমতে। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এখানে ফার্মি মুরগি আছে, তারপর ফার্মি মুরগির বাচ্চা আছে যে এক মাস বয়সের, ওগুলা লাগলেও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে তার্কির বাচ্চা আছে তিন পিস, দুই পিস হোয়াইট, এক পিস কালো। যাক মাশাল্লাহ, এই যে দেখুন খুবই সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে। তো ফার্মি মুরগি যেগুলো ওগুলো ভ্যাকসিন করা শেষ হয়ে গেছে, তার্কি মুরগিগুলো ভ্যাকসিন করা শেষ হয়ে গেছে। আর এখানে আরেকটা শৌখিন মুরগি ছিল, সেটা কোথায় আছে সেটা বলি আপনাদেরকে। সেটা হচ্ছে যে মডার্ন গেম, মডার্ন গেমের মুরগি আমি একবারে তুলতেই পারতেছি না। আমার কলোনির মধ্যে হচ্ছে যে মডার্ন গেম শৌখিন মুরগি আমার খামারের মধ্যে তুলতেই পারতেছি না। এবার চেষ্টা করতেছি, এবার না হইলে আর চেষ্টাই করব না, দেখা যাক কি হয় না হয়। যে চারটা আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যে ফুটাইছিলাম, ওইখান থেকে একটা মারা গেছে, আর তিনটা আছে, তিনটাকে আমি আল্লাহর রহমতে খুব ভালো মতো কেয়ার করতেছি, দেখা যাক কি হয় না হয়। আর ওইখানে তো আগুন লাগছে, আগুন লাগার পর একটা কিং কোয়েলের বাচ্চা আছে আর একটা মারা গেছে, সেটাও দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর করে এখানে আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ কতটা সুন্দর। তো তিন পিস টার্কির বাচ্চা আছে, আরগুলো ফার্মি মুরগির বাচ্চা এখানে, আর দুই পিস আছে যে বা আর দুই পিস আছে যে আল্লাহর রহমতে ব্রাহ্মার বাচ্চা। এই যে দেখুন আল্লাহর রহমতে এই বুডারে রাখতে হয়েছে, কারণ হচ্ছে যে ওইখানে দৌড়াদৌড়ি করতেছে, বড় মুরগি আছে ওইখানে, বড় মুরগি বাচ্চা আছে, ওগুলা লাফালাফি করে এগুলাকে মেরে ফেলতেছে সেজন্য। তো এইখানে লাইটটা জ্বলতেছে, আমি পাশে আল্লাহর রহমতে সিস্টেম করে দিয়েছি যেন ওদের যখন ঠান্ডা দরকার ঠান্ডায় গিয়ে বসবে, আর যখন গরম দরকার গরমে চলে আসবে ইনশাল্লাহ। তো এই ব্রুডারটা আমি সিস্টেম করেই চালু করছি, কারণ হচ্ছে যে এটা সাময়িকভাবে সেজন্য। আর কিং কোয়েলে একটা যে বাচ্চা আছে সেটা এটা সিলভার কালারের মাশাল্লাহ। আর জাপানি কোয়েলগুলো এখানে আছে, এগুলো ডিম পাড়া, ডিম পাড়া কোয়েল যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন বীজ ডিম, আর হচ্ছে যে ব্রাহ্মার বীজ ডিম আছে, তার্কি মুরগির বীজ ডিম আছে, ওগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ। তার্কি মুরগির বীজ ডিমগুলো আপনাদেরকে শেষে দেখাবো ইনশাল্লাহ, ওগুলা আপনারা ইনকিউবেটরের মাধ্যমে মুরগির মাধ্যমে ফুটাতে পারবেন। আর আরেকটা পেয়ার গোল্ডেন সেপারেট আছে, সেটা দেখায় আপনাদেরকে। এইটার কথা বলছি, এইটা খুবই সুন্দর, এগুলা ডিম পারতেছে। গোল্ডেন সেপারেটেরও ডিম আছে, বীজ ডিম। এই যে দেখুন এটা হচ্ছে বীজ ডিম, এখানে রেখে দিছি, এখন মাত্র গোল্ডেন সেপারেট পারছে। আর ব্রাহ্মা মুরগি যেগুলা ছিল ওগুলা নিচে নিয়ে গেছি এবং ফ্রিজে রাখছি, কারণ হচ্ছে যে এখন গরমকাল।
তাহলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো ডিমগুলো নষ্ট হয়ে গেলে অনেকটা অসুবিধার মধ্যে পড়ে যাবেন, সেই জন্য। আর এখানে দেখুন আরও কিছু ডিম আছে ইনকিউবেটরের মধ্যে, আল্লাহর রহমতে একটা ইনকিউবেটরের মধ্যে ডিম আছে, আরগুলোর মধ্যে নাই, কারণ হচ্ছে যে এখন আপাতত ডিম বসাইতে পারতেছি না সেজন্য। আর হচ্ছে যে যে ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো আছে ওগুলো আল্লাহর রহমতে দু একদিনের মধ্যে ফুটে যাবে কিং কোয়েলের ডিমগুলা। আর এইখানে একটা মুরগি লুকাই গেছে, এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমি চাচ্ছি যে এখানে কিছু নতুন করে মুরগি আনার জন্য, তো এগুলা বিক্রি হওয়ার পর শৌখিন মুরগিগুলো চলে যাওয়ার পর নতুন ঠিকানা ইনশাল্লাহ কাজকর্ম করব। আপনারা সবাই দোয়া করবেন যেন খুব সুন্দর মতো হয়ে যায় মাশাল্লাহ। এই যে দেখুন, তো তার্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, তার্কি মুরগিগুলো আল্লাহর রহমতে ইনশাল্লাহ ডিম বাচ্চা করতেছে। এখন আমি চলে আসছি আল্লাহর রহমতে বিটল লার্ভার কাছে। এখানে বাচ্চাগুলো এখনো আলাদা করতে পারি না, কারণ হচ্ছে যে এগুলো আলাদা করে ফেলবো। আর এখান থেকে কিছু মাদার আমি আজকে ডেলিভারি দিয়ে দিছি, যাক মাশাল্লাহ। তো ওগুলো ডেলিভারি দেওয়ার সাথে সাথে আমার কাছ থেকে মুরগি নিয়ে গেছে, সেই জন্য আমি দিয়ে দিছি, যাক মাশাল্লাহ। এই যে দেখুন, তো পনেরো পিস দিছি। আর এখানে বাচ্চা ফুটছে নাকি সেটা দেখি। হ্যাঁ বাচ্চা ফুটছে আল্লাহর রহমতে। এই যে দেখুন ছোট ছোট গুড়া গুড়া, অবশ্যই ক্যামেরার মধ্যে দেখা যাবে না এখন। এইটা আমি আলাদা করে ফেলবো, আর মাদারগুলোকেও আলাদা করে ফেলবো, অন্য একটা পাত্রের মধ্যে দিব যেগুলা বাচ্চা করার জন্য ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এখন আমার বিটল লার্ভা লাগবে, কারণ হচ্ছে যে আমি কোয়েল পাখিকে, কিং কোয়েল পাখিকে এবং যেই ছোট ছোট বাচ্চাগুলো আছে ওগুলাকে খাওয়ানোর জন্য চেষ্টা করব, এবং এটার অভ্যাস করলে খাবার দাবার কম লাগবে সেজন্য। আর আমি বিষ লার্ভা হিসাবে এগুলা আল্লাহর মধ্যে তৈরি করতেছি, এগুলা থেকে অনেকগুলা বিষ লার্ভা হবে, দেখাই আপনাদেরকে। এই যে দেখুন সবগুলো নিচে থাকে, উপর থেকে দেখাই। আপনাদের যদি একবারে মাদার লাগে, তারপর হচ্ছে যে বিষ লার্ভা লাগে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো বিটল একবারে কালো কালো হয়ে থাকে, এই যে দেখুন এখানে আছে, এখানে আছে।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।